ডাবিং করেছি, ডাবিং থেকে বিদায় দিয়েছি রাত সাড়ে এগারোটায়। পরদিন সকাল দশটায় আমি তার মৃত্যু সংবাদ পেয়েছি। হত্যা না আত্মহত্যা আমরা জানতে পারবো। মৃত্যু সংবাদ পাওয়ার পরে আমি আর আমি নিজে সেন্সলেস হয়ে গিয়েছিলাম যে আছি আর কি।
মানে সালমান শাহ ইস্যু আসলেই একটি নাম মনে পড়ে, প্রেম পিয়াসী সিনেমার কথা, এবং সেই সিনেমায় পরিচালক ছিলেন আপনি। প্রিয় নায়ক বলি বা প্রিয় স্বপ্নের নায়ক বলি, তাকে নিয়ে যদি কিছু স্মৃতিচারণ করতেন আপনি।
সালমান শাহ তো পুরোটাই স্মৃতি এখন, কারণ সালমান শাহ আমাদের মাঝে নেই, অকালে চলে গেছেন। জীবনের শেষ সময়টুকু আমার সাথে তার অতিবাহিত হয়েছে। পাঁচ তারিখ সারাটা দিন সে আমার সাথে ছিল। শুটিং করেছি, তারপরে ডাবিং করেছি, ডাবিং থেকে বিদায় দিয়েছি রাত সাড়ে এগারোটায়। পরদিন সকাল দশটায় আমি তার মৃত্যু সংবাদ পেয়েছি। এর মধ্যে মানে মৃত্যু সংবাদ পাওয়ার পরে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, আমি নিজে সেন্সলেস হয়ে গিয়েছিলাম। সাড়ে চার ঘন্টা সেন্সলেস ছিলাম। তারপর তার লাশ এখানে গোসল দিয়েছে, জানাজা হয়েছে, লাশ চলে গেছে সিলেটে। আমি বলতে পারবো না। আমি যখন জান জ্ঞান ফিরে পাই তখন দেখি আমি রাত্রি বাসায়। পরদিন এসে এই নানান লোকের কথাবার্তা শুনতেছি, কেউ বলছে আত্মহত্যা করেছে, কেউ বলছে তাকে মেরে ফেলছে। এটুকুই আমার জীবনের, মানে আমি শুধু এটুকুই বলবো, সালমান একটা ভালো ছেলে ছিল। সে কিভাবে এই যে পৃথিবী ছেড়েছে একমাত্র আল্লাহ জানেন, আর তার প্রাসঙ্গিক আনুষঙ্গিক তার পাশে যারা ছিল তারা বলতে পারবে। তারপরেও বিগত তিরিশ বছর পরে এই আত্মহত্যা, হত্যা, এই জল্পনা কল্পনার মধ্যে এসে সর্বশেষ যখন এটি হত্যা মামলা হিসেবে আবার রুজু হয়েছে, সরকার এখন এটার চুলচেরা বিশ্লেষণ করবেন, সুষ্ঠু বিচারটা হবে, হত্যা না আত্মহত্যা আমরা জানতে পারবো। এটাই আমাদের মানে সর্বশেষ পাওয়া চাওয়া। আমি চাইব তার সুষ্ঠু একটা সুন্দর সমাধান হোক, তার ভক্তকুল তৃপ্তি পাক যে হ্যাঁ আমরা সুষ্ঠু একটা সমাধান পেয়েছি সালমান শাহ মৃত্যুর মৃত্যুর।